আমি মাত্র 20-22 দিন আগে আল্লাহর ঘরটা জিয়ারত করে এসেছি, কাবা ঘর তাওয়াফ করেছি, রাসূলের রওজা মুবারক জিয়ারত করে এসেছি, নবীর দেশ ঘুরেছি, ওহুদের ময়দান দেখেছি, বিভিন্ন প্রান্তরে প্রান্তরে ঘুরেছি। আমার রাসূল কোন মাটিতে হেঁটেছেন, আমার রাসূল কোন বাড়িতে জন্মগ্রহণ করেছেন, আবু জেহেলের বাড়ি কোনটা, হাজিরা শিখে যেয়ে পায়খানা করে আসে, জানেন কি না? আবু জেহেলের বাড়িতে এখন পায়খানা ঘর। আমার বিশ্ব নবীর জন্মগ্রহণ করা ঘরটা কাবা থেকে একটু দূরে, কাবার কাছে সবচেয়ে কাছে বাড়ি হলো আবু জেহেলের। কিন্তু আবু জেহেল হেদায়েত পাই নাই, পাই নাই, অথচ মদিনাবাসী হেদায়েত নিয়ে জান্নাতের বাসিন্দা হয়ে গেছে। বলেন ঠিক কিনা? হেদায়েত যদি নসিবে না থাকে, হেদায়েত যদি আপনার কপালে না থাকে, আমি জোর করে হেদায়েত দিতে পারবো না। পারবো?